নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। তো আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে একদম অন্য পদ্ধতিতে একটা মাছের ঝোল করে দেখাবো। এই যে লাউ ডাঁটা, লাউ পাতা দিয়ে আর পটলটা দিয়েছি শেষে। তো লাউ পাতা লাউ ডাঁটার ঝোল কিন্তু আমি প্রথমবার করলাম। তো ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়েছে কিন্তু বন্ধুরা। আমি কিন্তু এই প্রথম ফার্স্ট এই কাতলা মাছ দিয়ে এই লাউ পাতা আর লাউ ডাঁটার ঝোল করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করেছি। তো এই যে মাছগুলোকে তো প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি। কাতলা মাছ ছিল আর সাথে কিছু তেলাপিয়া মাছও ছিল। মাছগুলো কিন্তু আমাদের পুকুর থেকেই ধরেছে। তো তোমরা তো জানো যে আমাদের পুকুরে প্রচুর মাছ আছে, মানে তেলাপিয়া মাছ, রুই মাছ, কাতলা মাছ, আরও ইত্যাদি ইত্যাদি অনেক রকম আছে। তো সেইগুলো সব মানে বেশিরভাগ প্রায়ই আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়। তো এই যে মাছগুলো এবার আমি সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নিয়ে এবার এগুলো ভেজে নেব। সর্ষের তেল দিয়েছি কড়াইতে। তো এই যে দেখো মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। তো মাছগুলো কিন্তু মিডিয়াম মতো করে ভাজবো, খুব কড়াও ভাজবো না আর নরমও হবে না, বেশ মিডিয়াম মতো করে আমি মাছগুলোকে ভেজে নেব। আর এর মধ্যে দেখো এই যে মাছ ভাজাগুলো প্রায় আমার হয়ে গিয়েছে। আর অনেকগুলো মাছ তো তাই আমি দুবার করে দিলাম। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি পটলটা দিতাম না, কিন্তু তাও মানে দিলাম। আমার হাজব্যান্ড বললো একটু পটল দাও, দিলে ভালো লাগবে ঝোলটা, যেহেতু দেশীয় মাছ তো সেই জন্যই দিলাম। তো লাউ ডগা আর লাউ পাতা ঝোলটা কিন্তু আমি কোনো সময় করি না, এই প্রথমবার করলাম। প্রথমবারেই কিন্তু অত্যন্ত সুন্দর খেতে হয়েছে। তো পটলগুলোকে আমি আগে ভেজে নিলাম, বেশ একটু হালকা মতো করে পটলগুলোকে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই ভাজা তেলেই আমি পটলগুলোকে ভেজে তুলে নেব। তো তারপরে আমি একটু সামান্য তেল দিয়ে তার মধ্যে আমি ওই যে লাউ ডাঁটা, আলু আর হচ্ছে যে লাউ শাকটা আছে ওটা আমি একেবারে তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। তো এই যে দেশীয় মাছটা আর এই যে লাউ পাতা, লাউ ডগা, পটল দিয়ে আলু দিয়ে করেছি বন্ধুরা, এত অপরূপ খেতে, মানে এত অপূর্ব সুন্দর খেতে হয়েছে কি বলবো। তোমরা এই পদ্ধতিতে করে একবার দেখতে পারো। তো অনেকেই এইসব এত কিছু সবজি দিয়ে ঝোল খায় না, কিন্তু আমি খাই, কারণ আমার ভালো লাগে। কারণ আমাদের দেশীয় মাছ তো আমাদের নিজস্ব পুকুরের মাছ, যার জন্য এই মাছের টেস্ট কিন্তু একটু অন্যরকম, মানে অসাধারণ হয়। বাজার থেকে কেনা মাছের থেকে এর কিন্তু আলাদাই একটা স্বাদ হয়। তো দেখো বন্ধুরা, তেলের মধ্যে আমি এই যে লাউ ডাঁটা, লাউ পাতা আর হচ্ছে পটলটা ভেজে তুলে রেখেছি, আলুটা পটলটা ভেজে তোলা আছে, আলুটাকে একসাথে ভালো করে ভেজে নিলাম, নিয়ে একটু জল ঢেলে দিলাম, একটু হলুদ দিয়ে ভেজে তার মধ্যে একটু জল ঢেলে দিলাম। আর এইটা দেখো কাঁচা লঙ্কার চেরা, 5 ফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। আর বাটা মশলা কী কী নিয়েছি একটু বলে দিই। 2 চামচ জিরে, 2 চামচ ধনিয়া, 2 চামচ মৌরি, একটু আদার টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি একসাথে মিক্সিতে বেটে নিয়েছিলাম। তো সেখান থেকেই আমি বাটা মশলাটা দিয়ে পরে আমি এটা ফোড়নে দেব। তো এই যে দেখো ঝোলটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি সেদ্ধ হয়ে গেলে। তো এবার আমি কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা আর একটু তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম ফোড়নে। তো দিয়ে এবার ফোড়নটাকে ভালো করে একটু ফ্রাই করে নিয়ে তারপর আমি এর মধ্যে যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বাটা মশলাটা দিয়ে ভালো করে একটু মশলাটাকে মানে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নেব। তো আমি কিন্তু এর মধ্যে বেশি তেল ব্যবহার করব না। আমি ওই যে ঝোলটাকে নামিয়ে রেখেছি ওই ঝোল থেকেই 1 চামচ নিয়ে এই ঝোল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কিন্তু আবারও ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব কিন্তু আমি এটা ঝাল ঝাল করব না, অল্প করেই ঝাল দিলাম, মানে লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ যেহেতু কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আছে দিয়েছি, আবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি বাটা মশলার সাথেও পেস্ট করে নিয়েছিলাম। তো সেই জন্য আমি কিন্তু আর বেশি লঙ্কাটা দিলাম না, খুব ঝাল হয়ে গেলে খাওয়াটা একটু মানে আমার দুই মেয়ে একটু অসুবিধা হয়, তো সেই জন্য খুব ঝাল কিন্তু আমি করব না, মিডিয়াম মতোই করব। তো এই যে দেখো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার দেখো আমি যে ঝোলটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, পটল আলু আর ওই যে লাউ ডাঁটা লাউ পাতা একসাথে সব সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দেব, মানে এর মধ্যে ঢেলে দেব। তো কিন্তু আমি হচ্ছে এক হাত দিয়ে ধরতে পারলাম না বলে আমি হচ্ছে এই যে পরে আমি এটাকে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য আমি একটু টাইম দেব। লবণটা কিন্তু ওই জল দেওয়ার সময় আমি দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই রান্নায় কিন্তু আমি চিনি ব্যবহার করি না, তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি কিন্তু এর মধ্যে চিনি দিই না। তো এই যে এবার মাছগুলো দিয়ে দেবো। আনাজটা তো সেদ্ধ হওয়াই ছিল, মানে সমস্ত সবজি সেদ্ধ করাই ছিল। তারপর আরও একটু সেদ্ধ করার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো মাছগুলো দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। মাছগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো এবার দেখো ঢাকাটা খুলে দিলাম, দেখো পুরো রান্নাটাই কিন্তু আমার রেডি। তো লাউ ডগা লাউ পাতা দিয়ে কাতলা মাছের বা তেলাপিয়া মাছের ঝোল আমার পুরো রেডি। তো বন্ধুরা সবাই ভালো থেকো।